ফের একবার কালাইন সিএইচসি হাসপাতালের বেহাল পরিষেবার চিত্র প্রকাশ্যে আসলো। কয়েক লক্ষ মানুষের ভরসার হাসপাতালটিতে মিলেনি ন্যূনতম ওষুধপত্র। এক্স রে মেশিন অকেজো রয়েছে দীর্ঘ সময় ধরে। অ্যাম্বুলেন্স থাকলেও মিলেনি পরিষেবা। এক যুবক জরুরিকালীন স্বাস্থ্য পরিষেবা নিতে এসে বেহাল পরিষেবার ভগ্ন চিত্র সংবাদ মাধ্যমে তুলে ধরে ক্ষোভ উগরে তোলে যুবকের অভিযোগের সপক্ষেই দাঁড়ান স্থানীয়রাও। স্বাস্থ্য পরিষেবা সরকার কোটি কোটি টাকা ব্যয় করলেও বাস্তবে সাধারণ জনগণ সেই সব পরিষেবা কতটুকু ভোগ করছেন তা কিন্তু দেখছে না সরকার। বেহাল স্বাস্থ্য পরিষেবার অভিযোগ ফের একবার সংবাদ শিরোনামে স্থান করল কালাইন সিএইচসি হাসপাতালে। জরুরিকালীন এক মুমূর্ষু রোগীকে সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছানোর জন্য স্থানীয় যুবককে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, অথচ সেই রোগীকে খুব জরুরিকালীন মেডিকেল পৌঁছানোর প্রয়োজন ছিল। যুবকের অভিযোগ প্রকাশ্যে আসলে বেহাল পরিষেবার বিরুদ্ধে মুখ খোলেন স্থানীয়রাও। অভিযোগ উঠে কালাইন সিএইচসিতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবাটুকু ভেঙে পড়েছে। সাধারণ থেকে সাধারণ রোগের ওষুধ পর্যন্ত পাওয়া যায় না। বহুদিন থেকে এক্স রে মেশিনও খারাপ রয়েছে। মেশিন মেরামত করতে কোনো তৎপরতা নেই কর্তৃপক্ষের। অথচ বৃহত্তর এলাকার গরিব জনগণ একমাত্র নির্ভরশীল এই হাসপাতালের উপরে। স্থানীয় বেহাল পরিষেবার দ্রুত উন্নতি চেয়ে রাজ্যের স্বাস্থ্য ও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ।
দাদা, আপনার নাম?
আমার নাম শামসুদ্দিন বরভুইয়া,
বাসা কোন জায়গায়?
কালাইন লক্ষ্মীপুর পার্ট ওয়ান।
কিতা হয়েছে কোন জায়গায়?
বিষয় হচ্ছে, মোটামুটি দুই তিন ঘন্টা আগে আমার ছোটো ভাইয়ের বউকে নিয়ে এখানে আসা হয়েছিল ডেলিভারির জন্য। তো এখান থেকে ডক্টর চেক আপ করে বলেছে যে এখানে হবে না, শিলচর মেডিকেল কলেজ নিয়ে যেতে হবে। তখন ঠিক আছে, আমি অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলাম। তো অ্যাম্বুলেন্স ওখান থেকে বলেছে না, এখানে তো অ্যাম্বুলেন্স যেটা ছিল এটা অন্য জায়গায় ব্যস্ত আছে, অলমোস্ট এক ঘন্টা লাগবে আসার জন্য।
আচ্ছা।
তখন আমি ওনাকে বললাম এটা তো আজকের কথা নয়, কারণ গত তিন মাস আগে যখন আমার একটা বাচ্চাকে মরণ এবং জীবিতর মধ্যে যখন লড়াই চলছিল তখন আমরা গাড়ি পাই নাই, প্রাইভেট নিয়ে যেতে হয়েছে। অলমোস্ট আমি চার পাঁচবার এখান থেকে মেডিকেল রেফার পেয়েছি। আমার একটা ছেলে একটা মেয়ে আছে, কিন্তু কোনোদিনও অ্যাম্বুলেন্সের কোনো সুবিধা আমি পাই নাই। এরপরে আজকে আমার ছোটো ভাই একটা প্রাইভেট অ্যাম্বুলেন্স নিয়ে মেডিকেলে গিয়েছে। তো আমার বলার মেইন উদ্দেশ্য হয়েছে এখানে সরকারের পক্ষ থেকে হেলথের জন্য যখন কোটি কোটি টাকা বরাদ্দ করে দিচ্ছে, তখন আমরা যে আম মানুষ আছি, যারা আছি দরিদ্র শ্রেণীর মানুষ আছি, এরা কিন্তু সঠিকভাবে এটাকে ইউটিলাইজ করতে পারছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না। তো অ্যাকচুয়ালি যদি এখানে যদি অ্যাম্বুলেন্সের অভাব থাকে, এরকম থাকে, আজকে নতুন কথা নয়, তাহলে কর্তৃপক্ষের পক্ষ থেকে বা এটার ডিমান্ড দেওয়া দরকার সরকারের কাছে। সরকার হেলথের জন্য অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, অনেক টাকা দিচ্ছে, কারণ আমরা সবাই জানি health is most important to us. তো এইভাবে যদি হয় তো দরিদ্র শ্রেণীর মানুষ কীভাবে যাবে? আজকে আমি মনে করুন কোনো দিক থেকে ম্যানেজ করে আমি গিয়েছি, কিন্তু একজন ভিক্ষুক মানুষ যদি থাকে তাহলে তার হেলথের প্রয়োজন আছে। এইভাবে যদি অ্যাম্বুলেন্স না পাওয়া যায় তা ও ও টাকা কোথায় পাবে?
দাদা, আপনারা কি ঠিকমতো আহ, সরকারিভাবে ওষুধপত্র পাচ্ছেন?
এটা তো তখন আজকে নতুন বিষয় না। আপনি যদি আরও কাউকে জিজ্ঞান, কোনো পেশেন্ট যদি আসে তাহলে প্রেসক্রিপশন করা হয়, একটা বা হাইয়েস্ট একটা বা দুটো এখান থেকে পাওয়া যায়, বাকি সবগুলো মানে বাজার থেকে কিনে নিতে হয়। বাজার থেকে কিনে নিতে হয় তাহলে সরকারি হাসপাতাল, সরকার বিভিন্ন ধরনের ওষুধ প্রোভাইড করছে, এখানে একটা দুটো ওষুধ যদি এখানে পাওয়া যায়, বাকিগুলো বাজার থেকে কিনতে হয়। এমনভাবেই চলছে। আমার বাড়িতে প্রেসক্রিপশন আছে দুই তিনটা, প্রয়োজন আমি দেখাতে পারবো।
আপনি কি মনে পা- মনে করতে পারেন যে কালাইন সিএইচসি সম্পূর্ণ অব্যবস্থায় চলছে?
Hundred percent, hundred percent. বিগত দু মাস তিন মাস আগে যখন আমার বাচ্চাকে নিয়ে এসেছিলাম, একটা হাঁপানি হয়েছিল, সম্পূর্ণ মেডিসিন বাজার থেকে কিনে আনতে হয়েছে আমাকে।
পরে
আর এরপরে হয়েছে কি, ওই যে এক্স রে, যদি মনে করো রাত্রে কোনো কোনো সাংঘাতিক কোনো কিছু নিয়ে আসে, কোনো এক্স রে প্রয়োজন পড়ে, তাহলে এখানে পাওয়া যায় না সুযোগ সুবিধা, এগুলো নাই এখানে।
এখানে এক্সরে মেশিন আছে তো?
আছে, কিন্তু এগুলো সুবিধা কে পায়? এটা নষ্ট আছে না কি আছে, কোনো সুযোগ সুবিধা আমাদেরকে প্রাইভেটভাবে করতে হয় কন্টিনিউয়াসলি। আমি আপনারা চতুর্থ স্তম্ভ, আপনারা এটাকে নিয়ে একটু তুলে ধরুন, যাতে আম মানুষ, গরিব দরিদ্র মানুষ যেটা আছে, যাতে এর সুযোগ সুবিধা পায়। আর সরকার বাদে তো কোটি কোটি টাকা দিয়ে যাতে ওটা সঠিকভাবে ইউটিলাইজ করা হয়। তো এতটুকু আমার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।